এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, এইদিকে দেখুন বৃষ্টি কিন্তু পড়ছে টিপ টিপ করে। কথা ছিল সকাল থেকে বৃষ্টি হবে সারাদিন, সেটা কিন্তু হয়নি। এখন বিকালে 5টার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে ঝিরিঝিরি করে। খুব জোরে পড়ছে না বৃষ্টি এখনও, তবে পড়ছে আর কি। তো এই বৃষ্টি হলেই কিন্তু আমাদের একটা করে খাওয়া দাওয়ার পিকনিক হয়। তো এখনও সকলে এসে পারেনি বন্ধুরা, আসলে পারে আজকে একটা প্রোগ্রাম হবে, যে কোনো একটা জিনিস, চিকেন হোক, মাটন হোক, বা আরও অন্য একটা জিনিস আছে সেটা হোক, যাই হোক কিছু না কিছু তো হওয়া উচিত আজকে আমাদের। তো আমাদের ঠান্ডা পড়লে, বেশি ঠান্ডা পড়লেও একটা করে প্রোগ্রাম হয়, আর যদি ঠান্ডা না পড়ে, যদি এই ধরনের বৃষ্টি হয় ঝিরিঝিরি করে, আমাদের কিন্তু একটা করে প্রোগ্রাম হয়। তো আজকে যে প্রোগ্রামটা হবে তো সেটাকেও ভিডিও করব আর আপনাদেরও দেখাবো। এই সুজিত এখন কাজ করছে, ওর কাজ হয়ে যাবে, মানে ও ও ও ও 10টার পরে যায় প্রোগ্রামে, তার আগের থেকে আমাদেরকে সব কাজ করতে হয়। যেমন অনেক ব্যাপার আছে যে আমাদের যে জায়গাটা আছে সেটাকে পরিষ্কার করা, সেখানে বাজার করা, যে মাংসটা খাবো, চিকেন খাই বা মাটন খাই, সেটাকে আনা। তো রান্না হয়ে যাওয়ার পরে ও দোকান বন্ধ করে যাবে, তখন প্রায় বাজবে 10টা। 10টা না বাজলেও 9:45 তো অবশ্যই বাজবে, কারণ কি 9:30টার সময় ও দোকান বন্ধ করবে। বন্ধ করার পরে গোছ গাছ করে এই গায়ের কালি এইগুলো সব পরিষ্কার করবে, তারপরে যাবে আমাদের এই প্রোগ্রামে। তো আজকে বৃষ্টিটা ভালোই, দেখি আজকে কী প্রোগ্রাম হয়, কি খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়, তো সেটাকে আজকে ভিডিও বানাবো আর আপনাদেরও দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তো এই ভিডিওটা এই অবধি থাক, আর নেক্সট ভিডিও খাওয়া দাওয়ারটা দেখাবো। খাওয়া দাওয়ার না, রান্না বান্না হবে, সব কিছু হবে। আমরা কেমন ধরনের পিকনিক করি, মোটামুটি বছরে 12 মাসে 24 থেকে 30 বার কিন্তু আমাদের পিকনিক হয় বছরে, ঠিক আছে? তো সঙ্গে থেকো বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য প্রস্তুত থেকো। তো টাটা।